আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটি রিমোট টেস্টার তৈরি করা শেখাবো, যার মাধ্যমে আপনি চাইলে যে কোনো রিমোট খুব সহজে চেক করে নিতে পারবেন। সেই সাথে এই ডিভাইসটি সবথেকে বেশি কাজে লাগে যাদের দোকান আছে তাদের কিন্তু কাস্টমারকে এই রিমোটগুলো চেক করে দিতে হয় এক এক করে বাটনগুলো ঠিক আছে কিনা। এই কাজটা করার জন্য বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন দোকানদারকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো ঠিক এই সমস্যাটাকে সমাধান করার জন্য Bangla First idea আপনাদের জন্য নিয়ে আসছে নতুন একটা রিমোট টেস্টার, যার দ্বারা আপনি খুব সহজেই যে কোনো রিমোট চেক করতে পারবেন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনি নিজে এই রিমোট টেস্টারটা তৈরি করবেন সেই ভিডিও। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি Bangla First idea ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাট ফার্স্ট আমাদের রিমোট টেস্টারটি তৈরি করার জন্য কিছু উপকরণ লাগবে। আমরা সেই উপকরণগুলো যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাব, যেমন বিরোবোট, এলইডি, আইআর সেন্সর, রিসিভার, বাজার, সেই সাথে 1K restore ইত্যাদি। এই কম্পোনেন্টগুলো দিয়ে কিন্তু রিমোট টেস্টারটি তৈরি করতে পারবেন। প্রত্যেকটি কম্পোনেন্টের লিস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। সেই সাথে আজকের এই রিমোট টেস্টারটি তৈরি করার জন্য circuit diagram link video description বক্সে দেওয়া থাকবে, অবশ্যই ডাউনলোড করে নিয়ে রিমোট টেস্টারটি তৈরি করতে পারবেন। আজকের এই রিমোট টেস্টারটি তৈরি করার জন্য আমরা প্রথমে নিব বিরোবোর্ড, তারপর এক এক করে এখান থেকে কম্পোনেন্টগুলো এই বিরোবোর্ডে বসিয়ে নিব। কম্পোনেন্টগুলো বসানো শেষ হলে তারপর এক এক করে আমাদের দেওয়া সার্কিট ডায়াগ্রামটির সাথে মিলিয়ে নিব। সব কিছু ঠিকঠাক থাকলে এক এক করে এখান থেকে সোল্ডারিং করে নিব। ব্যাস, সোল্ডারিং করা শেষ হলে আমরা এই ডিভাইসের এই অংশগুলোকে কেটে নিব এবং ভালো করে সোল্ডারিং করে নিব। ব্যাস, তৈরি করা হয়ে গেল আমাদের রিমোট টেস্ট করার জন্য ডিভাইস। এই ডিভাইসটি চালানোর জন্য আমরা 3.7 ভোল্ট ব্যাটারি ব্যবহার করব। আপনি চাইলে এখান থেকে 3.7 ভোল্ট থেকে 9 ভোল্ট পর্যন্ত ব্যাটারি ব্যবহার করতে পারেন। সার্কিটটি বসানোর জন্য আমরা এখান থেকে ডুয়েল সাইডে ট্যাপ লাগিয়ে নিব। তারপর এখান থেকে সার্কিটটি নেগেটিভ এবং পজিটিভ দেখে ব্যাটারির উপর অংশে বসিয়ে নিব এবং ভালো করে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করা শেষ হলে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের রিমোট টেস্ট করার জন্য আমাদের ডিভাইসটি কিন্তু একদম রেডি।
চলুন রিমোটগুলো চেক করি। এই ডিভাইসের সামনে যে কোনো রিমোটের বাটন চাপলে যদি রিমোটটি ভালো থাকে তাহলে এলইডিটি জ্বলবে এবং বাজারটি সাউন্ড করবে। আর যদি রিমোটটি নষ্ট থাকে তাহলে সাউন্ডও করবে না এবং এলইডিটিও জ্বলবে না। তো ঠিক এভাবে আপনি চাইলে আমাদের ভিডিওটি দেখে রিমোট টেস্টারটি তৈরি করে নিতে পারেন। এই ভিডিওটি সম্পর্কে যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি Bangla First idea ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangla First idea ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।